আমাদের একটা গরুর খামার আছে। তো রিসেন্ট টাইমে অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে গরুর খামারটা আপনার গরুদেরকে খাওয়ানো ঘাসের সংকটে পড়ে গেছি আমরা। কিছু ঘাস আছে যেগুলো চুরি হয়ে যাচ্ছে, কিছু ঘাসের জমি আছে যেখানে পানি উঠাতে ঘাসের গ্রোথটা ওইভাবে হইতেছে না। তো এই স্বল্প সময়ে কিভাবে গরু খাওয়ানোর উপযোগী ঘাস আমরা পাইতে পারি, এই জন্য আমরা একটা বুদ্ধি বের করছি। সে বুদ্ধিটা হলো, এদিকে আসো, এই দেখেন আমরা কিছু কালাই নিয়ে আসছি। এটারে বলে কাতি কালাই আমাদের এখানে, যেহেতু কার্তিক মাসে এই কালাইটা ওঠে এই জন্য কাতি কালাই নাম হয়েছে। তো এই কালাইটা আমাদের ওইখানে একটু পরিত্যক্ত জমি আছে যেটাতে আবাদ এখনো করা হয়নি। এই বালতিটাতে ঢেলে এই বালতি থেকে আমরা ছিটিয়ে দিব। আমাদেরকে হেল্প করবেন সাজু, তো আমাদের সাথে আছে। তো এই জমিতেও আমরা কালাই ছিটাইছি, কিন্তু সমস্যা হয়েছে যে এই জমিতে ছিটানোর পরপরই পরের দিনই অনেক মুষলধারে বৃষ্টি হয়। এখানে বৃষ্টি হওয়ার কারণে অধিকাংশ ঘাসই, অধিকাংশ কালাই ইয়ে হয়ে যায়, ভেসে যায়। তার মধ্যে যে কয়টা ছিল সেগুলো দেখা যাচ্ছে। এই যে দেখছেন একটা কালাই গাছ, এটা অনেক বড় হয়ে যাবে এবং যখন বড় হবে আজ থেকে এক মাসের মধ্যে এটা যে সমান হবে ওইটা আমরা কেটে গরুকে খাইয়ে দিব। তো সেটার ভিডিও ইনশাল্লাহ আপনারা সামনে পাবেন। তো আমরা আজকে ছিটাই দেখি। এটা আসলে অ্যাকচুয়ালি আমি ঘাসের জমি করতে চাইতেছি, তো ঘাসও লাগানো হয়েছে, ওই বৃষ্টির কারণে ঘাসও হয়নি। আর এখানে আমার পেঁপেগুলো ছিল, পেঁপে গাছগুলো সব বৃষ্টির কারণে পচে গেছে। যেহেতু জমিটা মোটামুটি ধরনের উঁচু, তো পেঁপের এক চালান আমরা ফলন নিছি, নেওয়ার পর পেঁপে কেটে ফেলতেছি। সামনে নতুন কিছু যদি করা যায়। তো সাজু এখানে ছিটাইতে থাকো, এবং যেখানে যেখানে দেখবা যে ঘন আছে ওখানে কম ছিটাবা, যেখানে পাতলা পাতলা জায়গা আছে সেখানে বেশি ছিটাবা, ঠিক আছে? এবং সম্পূর্ণ এই যে এখানে আছে তিন কেজির মতো আছে, এই তিন কেজি কালাই, এই তিন কেজি কালাই সম্পূর্ণ জমিতে, জমির পরিমাণ পনেরো কাঠার মতো, এই পনেরো কাঠা জমিতে সম্পূর্ণ জমিতে যেন ছিটানো হয়, এভাবে ছিটানো।